আসসালামু আলাইকুম, বিনিয়োগ শিক্ষা চ্যানেলের সাপ্তাহিক মার্কেট ভাবনায় আপনাদের স্বাগত। তো সাপ্তাহিক মার্কেট আলোচনায় আমরা যে কাজটা করি, ইন্ডেক্সটা দেখি আগামী সপ্তাহে মার্কেটটা বা ওভারঅল ইন্ডেক্স কেমন হতে পারে, মার্কেটের পজিশনটা কোন লেভেলে যেতে পারে, এবং আমাদের Watchlist বলতে পারেন বা যে স্টকগুলো আমরা সবসময় রিভিউ করার চেষ্টা করি, 50টা স্টক আছে, এর মধ্যেই বাই সেল করি, এখানে কোনোটা পিক করার মতো আছে কিনা এটা একটু দেখার চেষ্টা করি। প্রথম যদি ইন্ডেক্সটা দিয়ে শুরু করি, এখন তো মোটামুটি মার্কেটে একটা সেন্টিমেন্ট পেয়ে গেছে, সেক্ষেত্রে ইন্ডেক্স আর খুব একটা অ্যানালাইসিসের দরকার আছে বা প্রভাব পড়বে খুব বড় এ ধরনের কোনো বিষয় নাই। তারপরেও মোটামুটি একটা ধারণা নেওয়া যায়। ইন্ডেক্সটা বর্তমান আছে 4963-তে, ও যেটা করবে এই 5090, যেটা 89 EMA, যেটা আমরা সবসময় প্রায়োরিটি দিয়ে থাকি, 89 EMA, এই জায়গাটায় যেও একটা রেসিস্টেন্স ফেস করবে। এটার সাথে আবার 200 MA আছে, 200 MA হচ্ছে 5120, অর্থাৎ 5090 থেকে 5120 এই পয়েন্টটাতে ইন্ডেক্সটা যে রেসিস্টেন্স ফেস করবে, এর আগে বড় ধরনের কোনো বাধা নাই। এটা দেখলাম আমরা ডেইলি চার্টে। যদি উইকলি চার্টে দেখি সেক্ষেত্রে কি হয়, সেক্ষেত্রে একই অবস্থা হয়। উইকলি চার্টে দেখাচ্ছে, ও যদি ট্রেন্ড লাইন আমরা একটা আঁকার চেষ্টা করি, কোথায় বাধাটা পাবে, ওই সেম 5119, 5120, এর আগে মোটামুটি আর তেমন বাধা ইন্ডেক্স পাবে না। তো এই ইন্ডেক্স অত মানে কমপ্লেক্স করে দেখানোর কিছু নাই, যেহেতু মার্কেট সেন্টিমেন্ট আস্তে আস্তে তৈরি হচ্ছে। 5120, 5090 এই লেভেল পর্যন্ত চলে যাবে কমফোর্টেবলি ইন্ডেক্স। এরপরে দেখা যাবে আসলে কি হচ্ছে, ইন্ডেক্সটা বোঝা যাবে মুভমেন্টটা পেয়েছে যখন ও 200 দিনের মুভিং অ্যাভারেজ 5120-এর উপর ক্লোজটা করতে পারবে। 5120 এই জায়গায় যখন ক্লোজটা করতে পারবে তখন আসলে ও মুভমেন্টটা পাবে। তো ওকে আগে মুভমেন্টটা পেটে দেন, মুভমেন্ট পাওয়ার আগে 100% ফুল ক্যাশ অফলোড করে দেওয়া, অফলোড তো না, ফুল ক্যাশটাকে লোড নেওয়া কারো যদি ফ্রি থাকে, আমার মনে হয় না খুব একটা ভালো বুদ্ধিমানের মতো কাজ হবে। কিছু আস্তে আস্তে এন্ট্রি নিতে পারেন, এবং যখন 200 দিনের মুভিং অ্যাভারেজ 89 EMAটা ব্রেক করবে, পুল ব্যাকের সময় এন্ট্রিটা নিলে খুব তাড়াতাড়ি শর্ট আমরা একটা প্রফিট জেনারেট করতে পারবো। তো আসেন আমাদের ওয়াচ লিস্টে যে স্টকগুলো থাকে এগুলো একটু দেখার চেষ্টা করি।
ওয়াচলিস্টের শুরুতেই আছে এসিআই ফর্মুলা। ওয়াচলিস্টে থাকা মানে এগুলো আপনাদের কিনতে বলছি বা আমি কিনেছি এরকম না বিষয়টা। যে স্টকগুলো সবসময় একটা ফলো আপে রাখি এগুলোই দেখার চেষ্টা করি উইকলি একবার, সপ্তাহে একবার দেখি যে টাকা ফ্রি থাকলে এই জায়গা থেকে কোনোটা কেনা যায় কিনা। তো একদম নিউট্রালি যদি এসিআই ফর্মুলাটা দেখি, এসিআই ফর্মুলা বর্তমানে প্রাইস হচ্ছে 131 টাকা 80 পয়সা। ও যে কাজটা করবে, ওর 200 এমএটা হচ্ছে 132 টাকা এবং 89 EMA এটা হচ্ছে 133 টাকা। তার মানে ও আর 1 টাকা বাড়বে। বর্তমান প্রাইস থেকে 131 টাকা 80 পয়সা থেকে 1 টাকা বেড়ে আবার নিচের দিকে আসবে। তো এই লেভেলে এন্ট্রি নিলে প্রফিটের থেকে রিস্কটা বেশি হবে। সেক্ষেত্রে এই লেভেলে এন্ট্রি নেওয়াটা লজিক্যাল হবে না। ও যখন 89 EMA এবং 200 MA তে রিজেক্ট হবে, যদি রিজেক্ট হয়, রিজেক্ট হয়ে যখন নিচে আসবে, পুল ব্যাকের সময় এন্ট্রি নিলে কমফোর্টেবলি আমরা ভালো একটা তাড়াতাড়ি প্রফিট পার্সেন্টেজ পেতে পারবো। যখন ও 200 দিনে মুভিং অ্যাভারেজ 133 টাকার উপরে ক্লোজটা দিতে পারবে, 132 টাকা 90 পয়সার উপরে ক্লোজ দিতে পারবে, তখন যদি কেউ এন্ট্রি নেয় একদম শর্ট একটা টার্গেট, যেটা হচ্ছে 147 টাকা, ওই টার্গেটের জন্য আমরা ফাইট করতে পারি। এটাই হচ্ছে এসিআই ফর্মুলা। তো বর্তমান পজিশনে এন্ট্রি নেওয়াটা ঠিক হবে না। কারো কাছে থাকলে হোল্ড করে রাখেন, সময় দিলে বাড়বে, বাট নতুন করে এন্ট্রি নেওয়াটা ঠিক হবে না এসিআই ফর্মুলার ক্ষেত্রে। দেন হচ্ছে একমিল্যাব। একমিল্যাবও এখনো বাড়েনি, একমিল্যাবটা এন্ট্রি নিতে পারেন, আস্তে আস্তে এন্ট্রি নিতে পারেন। সেক্ষেত্রে যেটা আমরা করেছিলাম বা আমাদের মধ্যে কেউ একজন হয়তো কিছু একমিল্যাব নিয়েছিল, 70 টাকা লেভেলে কিনেছিল 25%, তো হোল্ড করে রাখেন, হোল্ড করে রাখেন। এই স্টকটা যখন ও মুভমেন্টটা পাবে 75টা ব্রেক করতে পারবে। বর্তমানে প্রাইস হচ্ছে 72.3, ও যখন 75 ব্রেক করতে পারবে ও মোমেন্টামটা পেয়ে যাবে। তার মানে হচ্ছে বর্তমান প্রাইস যদি 72 টাকা 30 পয়সা কেউ এন্ট্রিটা নেয়, এই স্টকটা কমফোর্টেবলি 75 টাকা পর্যন্ত যাবে। 3 টাকার একটা গ্যাপ, 2.5 টাকার একটা গ্যাপ, মানে ইজি টার্গেট আছে। দেন হচ্ছে রেজিস্ট্যান্স ওয়াইজ করবে, নিচে আসবে, পুল ব্যাকে আবার বাড়বে। এডিএনটেলের আসলে অবস্থাটা খুব একটা ভালো কন্ডিশন না, কোনোভাবেই রিকমেন্ড করা যাচ্ছে না বর্তমান পজিশনে এন্ট্রি নেবার জন্য। দেন হচ্ছে অগ্নি। অগ্নি ও 20 দিনের 20 এম এর উপরেই আছে। অগ্নি 52 উইকস লো ছিল 18 টাকা, ও এবার ডিভিডেন্ড দিয়েছিল 2.5 টাকা, ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল।
মার্কেটে মুভমেন্ট পেলে এগুলো তো লো পেইডের মতো স্টক, এগুলো বাড়বে, আস্তে আস্তে বাড়বে। বাট ওর মেজর যে রেসিস্ট্যান্স লেভেলটা 89 EMA 23 টাকা 26 পয়সা, এটা ব্রেক করতে হবে। ওর ওপরে 50 MA আছে, 50 MAটা হচ্ছে 22 টাকা 50 পয়সা, বর্তমান প্রাইস হচ্ছে 21 টাকা 80 পয়সা। ভলিউম লাগবে, উপরে উঠতে গেলে ভলিউম লাগবে, বাট আস্তে আস্তে ও ভলিউমটা জেনারেট করছে, এটা একটা ভালো দিক। দেন হচ্ছে AIL, AIL তো আমরা এন্ট্রি নিয়েছিলাম, 44 লেভেল এন্ট্রি নিয়েছিলাম, এখনো হোল্ড করে রেখেছি। আমরা কিন্তু জাস্ট 25% এন্ট্রি নিয়েছি। অনেকে 100% লোড নিয়ে নিয়েছে, যেটা কোনোভাবেই সাজেস্ট করা যায় না। আমরা জাস্ট 25% এন্ট্রিটা নিয়েছি, আমরা অবজার্ভ করছি স্টকটা কি অবস্থা হয়। যেহেতু এখনো ডিভিডেন্ড দেয় নাই, ও ডিভিডেন্ডের একটা ব্যাপার আছে, সেক্ষেত্রে এই স্টকটাতে 100% লোড নেওয়া এখন যাবে না বা সিদ্ধান্ত দেওয়া যাচ্ছে না। বাট স্টকটা ও ভলিউম পাচ্ছে আস্তে আস্তে, বাই প্রেশারটা জেনারেট করতে পারছে। আমরা যদি এই জায়গাটা দেখার চেষ্টা করি, ও কিন্তু আস্তে আস্তে ভলিউম জেনারেট করছে। তো এক্সপেক্টেড হচ্ছে ও 10 দিন আর 20 দিনের মুভিং অ্যাভারেজের উপরে ক্লোজ দিতে পেরেছে। আপাতত ইনিশিয়ালি ও 48, 48.6, 89 EMA এই লেভেলটাতে চলে যাবে স্টকটা। বাট ফাইনাল মুভমেন্টটা পাবে ও যখন 52 টাকা 40 পয়সাটা উপরে ক্লোজ দিতে পারবে, তখন ও মুভমেন্টটা পাবে। তো যেহেতু আমরা হোল্ড করছি, হোল্ড করে রাখি, আপাতত লোড আর বাড়ানোর দরকার নাই। দেন হচ্ছে আমান ফিড, আমান ফিডের 52 উইকস লো হচ্ছে 21 টাকা 20 পয়সা। আপাতত নতুন এন্ট্রি নেওয়ার দরকার নেই, বাট কারো যদি দীর্ঘ মেয়াদে চিন্তা ভাবনা থাকে, অনেকদিন হোল্ড করার মন মানসিকতা থাকে, সেক্ষেত্রে পার্শিয়ালি এন্ট্রিটা নিতে পারেন। বাট এখনই এই স্টকটাতে মুভমেন্ট আপনি পাবেন না আমান ফিডের ক্ষেত্রে। দেন আর্গন ডেনিম, আর্গন ডেনিম এর উপরে অনেক রেসিস্ট্যান্স আছে, নতুন করে এন্ট্রি নেওয়ার দরকার নেই। বাট ওর একটা মেন সুবিধা হচ্ছে কি, স্টকটা কিন্তু একটা মুভমেন্টে আছে, 200 দিনের মুভিং অ্যাভারেজের উপরেই আছে। বাট ওকে ভালো করতে গেলে ওকে ব্রেক করতে হবে 18 টাকা 10 পয়সা, যখন ও ব্রেক করতে পারবে, প্রাইস লেভেল এই জায়গাটায় সাস্টেইন করতে পারবে, 89 EM এর উপর যখন ও সাস্টেইন করতে পারবে, ও মুভমেন্টটা পাবে। বাট ও 200 দিনের মুভিং অ্যাভারেজ একটা মুভমেন্টই আছে, আশা করা যায় একটা শর্ট প্রফিট এখান থেকে জেনারেট করা যাবে। দেন হচ্ছে বিডিকম, তুলনামূলকভাবে বিডিকমটা ট্রেডিং এর জন্য ভালো একটা পজিশনে আছে। তো বর্তমান প্রাইস হচ্ছে 26 টাকা 40 পয়সা। এই স্টকটা যদি কোনোভাবে আপনি 25 টাকা 70 পয়সায় পান, কিছু ট্রাই করতে পারেন, পার্শিয়ালি ট্রাই করতে পারেন। সেক্ষেত্রে ওর ইনিশিয়াল টার্গেটটা হবে 27 টাকা 20 পয়সা, ঠিক এই জায়গাটা 27 টাকা 20 পয়সা।
মানে তুলনামূলকভাবে ওভারঅল কন্ডিশন ভালো আছে বিডিকম, যেটা আমরা অগ্নির থেকে বিডিকমের কন্ডিশনটা ভালো আছে। দেন হচ্ছে বিচ হ্যাচারি। আচ্ছা, বিচ হ্যাচারিকে ডিভিডেন্ড দিয়েছে, একটু দেখার চেষ্টা করি। যাই হোক, এটা কোনো প্রবলেম হচ্ছে সফটওয়্যারটাতে। আমার জানা মতে বিচ হ্যাচারি এখনো ডিভিডেন্ড দেয় নাই। ও কিন্তু একটা রেসিস্ট্যান্স পয়েন্টে দাঁড়িয়ে আছে, ওকে ব্রেক করতে হবে। বর্তমান প্রাইস হচ্ছে বিচ হ্যাচারির ক্ষেত্রে 50 টাকা 90 পয়সা। ও যখন 51 টাকা 80 পয়সার উপরে ক্লোজটা দিতে পারবে, একদম শর্ট টার্গেট, ওর জন্য শর্ট টার্গেটটা আমরা 62 টাকা, 62 টাকায় মোটামুটি প্রথমে 58 টাকা, 58টা মোটামুটি 10%-এর একটা গ্যাপ দিয়ে দেবে যদি ও 51 টাকা 80 পয়সার উপরে ক্লোজটা দিতে পারে বিচ হ্যাচারি। তো ওভারঅল কন্ডিশন খারাপ না, বাট ডিভিডেন্ডের একটা ব্যাপার আছে, এখনো ডিভিডেন্ড সম্ভবত ডিক্লেয়ার করে নাই। বিকন ফার্মার তো এমডি মারা গেছে, এর প্রভাব কি পড়ে মার্কেটের উপরে সেটাও একটা দেখার বিষয়। হয় খুব ভালো হবে, নাহলে খুব খারাপ হবে, কিছু একটা তো হবে। দেন হচ্ছে বিপিএমএল, জেড ক্যাটাগরি স্টক, আপাতত এটা নিয়ে চিন্তা ভাবনা করছি না। যদি একদম বটমে পাই, এটা 52 উইকস লো ছিল কত, 21 টাকা 50 পয়সা। তবে নির্বাচনের পরে এই স্টকগুলো কিন্তু আপনি 21-22 টাকায় পাবেন না। যাদের দীর্ঘমেয়াদী চিন্তা ভাবনা আছে তারা আস্তে আস্তে কালেক্ট করছে স্টকগুলো, এটা প্রফিট জেনারেট করে দেবে, বাট সময় দিতে হবে, প্রচুর সময় দিতে হবে বিপিএমএল এর ক্ষেত্রে। বাংলাদেশ শিপিং কর্পোরেশন, শিপিং কর্পোরেশনে যেটা বলেছিলাম, ও কিন্তু দেখেন এই জায়গাটা ব্রেক করতে পারছে না। 89 EMA এটা এত স্ট্রং একটা ইন্ডিকেটর। 89 EMA হচ্ছে 107 টাকা 30 পয়সা, বর্তমান প্রাইস হচ্ছে 107 টাকা। ও ব্রেক করতে পারছে না, ব্রেক করতে পারলেও একদম মিনিমাম 117 টাকা চলে যাবে, 10%-এর একটা গ্যাপ দিয়ে দেবে। তো যখন ও 107 টাকা 30 পয়সার উপরে ক্লোজ করতে পারবে, যেদিন ক্লোজিংটা দিতে পারবে তখন এন্ট্রি নেন, সেক্ষেত্রে ইমিডিয়েটলি 10% একটা পেয়ে যাবেন। বাট আপাতত এন্ট্রি নিলে 100 টাকা যদি ব্রেক করে, ভাই এটা স্টপ লস দিয়ে দিতে হবে বাংলাদেশ শিপিং কর্পোরেশনের ক্ষেত্রে, বাংলাদেশ শিপিং কর্পোরেশনের। দেন হচ্ছে বেক্সিমকো ফার্মা। বেক্সিমকো ফার্মার অবস্থা ভালো, তুলনামূলক ভাবে ভালো। কারো যদি থাকে হোল্ড করেন, স্টকটা ভালো একটা প্রফিট দেবে। ইনিশিয়াল টার্গেটটা এরকম হতে পারে বেক্সিমকো ফার্মার ক্ষেত্রে। বেক্সিমকো ফার্মার বর্তমান প্রাইস হচ্ছে 111 টাকা, এটা ভালো হবে, 120 123 এই পজিশনে চলে যাবে। মুভমেন্ট আছে, ভলিউম ঠিক আছে, সবকিছু ওভারঅল সবকিছু ঠিক আছে বেক্সিমকো ফার্মার ক্ষেত্রে। দেন হচ্ছে কনফিডেন্স, কনফিডেন্স সিমেন্ট, আপাতত এন্ট্রি নেওয়ার দরকার নাই কনফিডেন্স সিমেন্টে, নতুন এন্ট্রি নেওয়ার দরকার নাই। ও রেসিস্ট্যান্স লেভেলগুলো কিভাবে ব্রেক করে সেগুলো একটু দেখি, কিভাবে রিয়েক্ট করে।
পরে আমরা একটা সামারি করব কোন কোন স্টকগুলো তুলনামূলকভাবে ভালো অবস্থায় পেলাম। ই জেনারেশন কারেকশনে যদি পুল ব্যাকে পান সেক্ষেত্রে কিছু ট্রাই করতে পারেন। এই যে দেখেন 89 EMAটাও ব্রেক করতে পারে নাই, যেহেতু ব্রেক করতে পারে নাই ও আবার কিন্তু নিচের দিকে আসবে, নিচের দিকে এই পজিশনটাতে আসবে, তখন আবার কিছু এন্ট্রি ট্রাই করলে দেন আবার একটা ভালো প্রফিট পাওয়া যাবে ই জেনারেশন থেকে। ইএইচএলটাও আস্তে আস্তে ভলিউম জেনারেট করছে। এই স্টকটা ভালো হবে। এই স্টকটা বর্তমান লেভেলে ওর 52 উইকস লো ছিল কত, 63 টাকা সম্ভবত, হ্যাঁ 63 টাকা 80 পয়সা। এই লেভেলে নতুন করে এন্ট্রি নেওয়া যায়। এন্ট্রি নিতে গেলে যে জিনিসটা মাথার ভিতরে রাখতে হবে, ও 76 বা 77-এ যে একটা ম্যাচিওর রেসিস্ট্যান্স ফেস করবে, এই জায়গাটাতে রেসিস্ট্যান্স ফেস করবে 77, 77 টাকায় যে এই জায়গায় সময় নেবে স্টকটা, সময় নিয়ে যখন 77 টাকার উপরে ক্লোজ দিতে পারবে, ওর ইনিশিয়াল টার্গেটটা হবে 90 টাকা। 77 থেকে 90 মোটামুটি ভালো। বর্তমান প্রাইস কত? বর্তমান প্রাইস হচ্ছে 73 টাকা 90 পয়সা, 90 টাকা, 90 টাকা পর্যন্ত কমফোর্টেবলি চলে যাবে। আমাদের হোল্ডিংয়েও ইএইচএল আছে, আমরা আস্তে আস্তে আমাদের সম্ভবত 71 টাকায় কিছু কালেক্ট করা আছে, 25% বা 50% কালেক্ট করা আছে। আমরা এআইএল 25% কিনেছিলাম আর ইএইচএলটা 50% লোড দিয়েছিলাম। আবার নাভানা ফার্মা আছে কিছু, আরো কিছু কিছু আছে আমাদের হোল্ডিংয়ে। তো ইএইচএল যাদের আছে হোল্ড করে রাখেন, স্টকটা ভালো হবে সময় দিলে। 90 টাকা ইনিশিয়াল টার্গেট। এনভয় টেক্সটাইল নতুন এন্ট্রি নেবার দরকার নাই, যদি স্টকটা 47 টাকা 46 টাকা লেভেলে পান বা 46 থেকে 47 টাকা লেভেলে পেলে কিছু এন্ট্রি নেবেন, কারণ ও মেজর রেসিস্ট্যান্সটা ফেস করবে 49, 50 টাকার দিকে একটা রেসিস্ট্যান্স ফেস করবে Envoy textile. Then square net, square নেটের ফাইন্যান্সিয়াল ইনফরমেশনগুলো ভালো না, বাট এই স্টকটার ফান্ডামেন্টাল ভালো। এই স্টকটা একদিন প্রাইস গ্যাপ করে দেবে। সবকিছু ওভারঅল ওকে মনে হচ্ছে। আবার গ্যাপ আপ করে ওপরে হয়েছে, তো গ্যাপ ফিল আপ করার জন্য আবার নিচের দিকে আসবে, পুল ব্যাকে এন্ট্রি নিতে হবে, এখন না। দেন হচ্ছে হিডেলবার্গ, ডিসেম্বর ক্লোজিং স্টক, অবস্থা তো ভালো দেখাচ্ছে না। দেন হচ্ছে ইবনে সিনা 315 টাকা, স্টকটা মোটামুটি বেড়ে গেছে। স্টকটা 300 টাকার দিকে যারা কালেক্ট করেছে তারা একটা প্রফিট নিতে পারবে, তারা হোল্ড করে রাখেন, স্টকটা ভালো করবে। তো এই লেভেলে যাদের এই স্টকটা আছে, মোটামুটি 320 321 এই লেভেলে চলে যাবে স্টকটা। আস্তে আস্তে ভলিউমটাও জেনারেট করতে পারছে। ইবনে সিনা ইন্ডেক্স অ্যাগ্রো, ইন্ডেক্সে আমাদের টার্গেট ছিল 58 টাকা 60 পয়সা আমরা কিছু পাবো, তো ওই লেভেলে পাইনি, আমরা এটি নেই নাই। তো যাদের আছে হোল্ড করে রাখেন। যদি 200 দিনের মুভিং অ্যাভারেজটা, ও তো বর্তমান প্রাইস হচ্ছে 66 টাকা 40 পয়সা, ও যেটা করবে 70 টাকা 69 টাকা 20 পয়সার দিকে যেয়ে ও আবার একটু নিচের দিকে আসবে। আইটিসি, এগুলো আস্তে আস্তে পজিশন নিতে পারেন, কিছু পজিশন নিতে পারেন। আইটিসির পজিশনে যদি 38 টাকা 90 পয়সা এই লেভেলে পান, কিছু পজিশন নিয়ে রাখতে পারেন। এগুলো লং টার্মে, যে লং টার্ম বলতে তো আর 5 বছর 10 বছর বোঝাচ্ছি না, মোটামুটি 6 মাস টার্গেট নিলে এগুলো থেকে 10-15% পাওয়া যাবে। JHRML আপাতত না, ওর বিশাল রেসিস্ট্যান্সের ব্যাপার আছে, উঠতে পারবে না ভলিউম না পেলে, ভলিউম নাই। দেন কেডিএস, কেডিএসটাও মুভমেন্টে আছে, দেখা যাক কি হয়। LHB এই মার্কেটে পারবে না টানতে। লাভেলোর না, এটা কিনা ঠিক হবে না, মাগুরাটা না। দেন হচ্ছে মালেক স্পিন, মালেক স্পিনটা এই লেভেলে না, ও আর একটু নিচের দিকে আসবে। যদি 27 টাকা 27 টাকা 50 পয়সা এই লেভেলে পান, কিছু ট্রাই করে রাখতে পারেন মালেক স্পিন, বা বর্তমান প্রাইসে কেনার দরকার নাই, ও নিচের দিকে আসার আবার চেষ্টা করছে। মালেক স্পিনিং এর বর্তমান প্রাইস হচ্ছে 28 টাকা 50 পয়সা। তবে এখানে একটা মজার বিষয় হচ্ছে, ও যদি 89 EMA 28 টাকা 40 পয়সা উপরে ক্লোজ দিতে পেরেছে, আগামী দিনে ও যদি ভলিউম পায় সেক্ষেত্রে স্টকটা উঠে যাবে, স্টকটা উঠে যাবে মোটামুটি 30 টাকা, দেন হচ্ছে 32 টাকা, এই লেভেল পর্যন্ত টার্গেটে 10% একটা গ্যাপ পেয়ে যাবেন এই স্টকটা থেকে যাদের কাছে আছে। দেন হচ্ছে মুন্নু সিরামিক, মুন্নু সিরামিকের ক্ষেত্রে যে একটা কোথায় যেন একটা, আমি কনফার্ম না, বাজে নিউজ দেখলাম, ওদের গ্যাসের লাইন কেটে দিয়েছে, কি যেন একটা নিউজ দেখলাম, এক ভদ্রলোক শেয়ার করেছে, পিনাকি ভট্টাচার্য বা উনি। তো এটার প্রভাব পড়ে কিনা একটু দেখে শুনে বুঝে শুনে বাইসেল করা, যাদের প্রফিট আছে প্রফিটটা বুক করা, profit taking is always right যেটা আমরা বলি। মুন্নু ফেব্রিক তো ভালোই বেড়েছে 22 টাকা 70 পয়সা, দেখা যাক ও কতটুকু যেতে পারে। নাভানা ফার্মা আমরা হোল্ড করছি, ও যখন 53 টাকা 10 পয়সার উপর ক্লোজ দিতে পারবে, আমাদের ফার্স্ট টার্গেট হচ্ছে 64 টাকা, দেন সেকেন্ড টার্গেট হচ্ছে 80 টাকা।
অলিম্পিক এই মার্কেটে আপাতত কেনা ঠিক হবে না, উঠতে পারবে না। ওরিয়ন ফার্মা কোনো এক ভাইকে বলেছিলাম 25 টাকা 26 টাকা যদি পাই কিনে রেখে দিতে, লং টার্ম স্টকটা ভালো একটা প্রফিট জেনারেট করে দেবে। পদ্মা ওয়েল দরকার নাই। আরডি ফুড যারা পিওর ট্রেডিং করতে চান তারা, বাট আপাতত না, এই স্টকটা আবার নিচের দিকে আসবে। নিচের দিকে আসলে পুল ব্যাকে ভলিউম কনফার্মেশন পেয়ে যদি এন্ট্রি নেন 23 টাকা লেভেলে একটা ফাইট করতে পারেন এই স্টকটাকে নিয়ে। দেন রানার অটো খারাপ না, মোটামুটি ভালো অবস্থানেই আছে, দেখা যাক কতটুকু কি করতে পারে। ওকে তো 20 MA রেসিস্ট্যান্সটাও ফেস করছে, এটা ব্রেক করে কতটুকু যেতে পারে, ভলিউম পায় কিনা এটা দেখা লাগবে। রূপালী লাইফটা ও গ্যাপ আপ করে উপরে উঠেছে, আবার কারেকশনের নিচের দিকে আসবে, হয় বর্তমান প্রাইস থেকে নিচের দিকে আসবে রূপালী লাইফ, অথবা যে কাজটা করবে ও 88 89 পর্যন্ত যাবে। বর্তমান প্রাইস হচ্ছে 83 টাকা, মানে আর 6 টাকার মতো বাড়বে, 6 টাকা বা 5 টাকা বাড়বে। ঠিক 88 88 টাকায় যে স্টকটা আবার নিচের দিকে আসবে, নিচের দিকে এসে এই গ্যাপটাও ফিল আপ করে দেবে, এই 80 টাকা 81 টাকা 82 টাকা লেভেলের গ্যাপটাও ফিল আপ করে দেবে, তারপর আবার উঠবে। শাসা ডেনিম আপাতত না, সিনো বাংলা না, দেন হচ্ছে এসপিসিএল না, স্কোয়ার টেক্সটাইল না, স্কোয়ার ফার্মা না, আপাতত না, বাট লং টার্মে যাদের চিন্তা ভাবনা আছে স্কোয়ার ফার্মাটা কালেক্ট করে রাখতে পারেন। ইউনিক হোটেল ভলিউম লাগবে, এই ভলিউমে উঠতে পারবে না, মাথার উপর বিশাল বড় একটা রেজিস্ট্যান্স নিয়ে পড়ে আছে ওর মাথার উপর। আরেকটা হচ্ছে সোনালী পেপার, সোনালী পেপারটা সব ওকে আছে, এখানে একটা বিষয় হচ্ছে ওকে 200, বর্তমান প্রাইস কত সোনালী পেপারের 224 টাকা 40 পয়সা, যখন ও 227 টাকার উপরে ক্লোজ দিতে পারবে ভলিউম বেড়ে যাবে, অনেকে এন্ট্রি নেবে 227 টাকার উপরে যে এন্ট্রিটা নেবে। তো আমাদের ওয়েট করতে হবে, বর্তমান প্রাইসে কোনোভাবেই আমরা এন্ট্রি নেব না, যখন ও 227 টাকার উপরে ক্লোজটা দেবে আমরা এন্ট্রিটা নেব। এই স্টকটা হয়তো ভালো করতে পারে সামনে। আর সেক্ষেত্রে 191 টাকা, 191 টাকা যদি 200 দিনের মুভিং অ্যাভারেজটা, এখানে কিন্তু স্টপ লসটা অনেক বড় দিতে হবে। তো ওভারঅল সবকিছু দেখে মনে হচ্ছে সোনালী পেপারটা ভালোই করবে যদি 227 টাকাটা ও ব্রেক করতে পারে, এই জায়গাটা ব্রেক করতে পারে, 89 EMA break করলে কিছু এন্ট্রি ট্রাই করা যায়, সেক্ষেত্রে টার্গেট ভালো, মোটামুটি ভালো একটা প্রফিট গ্যাপ করে দেবে সোনালী পেপার। তো এই 50টা স্টকের মধ্যে কোন স্টকগুলো ভালো মনে হচ্ছে আপনারা চিন্তা ভাবনা করে ভলিউম কনফার্মেশন দেখে এখান থেকে এন্ট্রি নিতে পারেন কয়েকটা স্টকে, যদি আপনাদের ভালো লাগে।
তো এখানে তো শেষে দেখলাম রূপালী লাইফটা ভালো অবস্থানে আছে, সোনালী পেপারটা ভালো অবস্থানে আছে, মানে এন্ট্রি নেওয়ার জন্য কোন পয়েন্টে এন্ট্রি কোন পয়েন্টে বাইসেল এগুলো তো বললাম। এন্ট্রি মানে হুট করে এন্ট্রি না, ওভারঅল সবকিছু দেখে সোনালী পেপারটা ভালো অবস্থানে আছে, রূপালী লাইফটা আছে ভালো অবস্থানে। আরেকটা হচ্ছে কেউ যদি সময় দিতে পারে নাভানা ফার্মাটা ভালো অবস্থানে আছে। মনসপুলটা তো দেখা হলো না। মনসপুল হচ্ছে যার যদি এটা 99 টাকার নিচে নেমে যায় স্টকটা, স্টপ লস দিয়ে দিতে হবে। বাট বর্তমানে প্রাইসে কিছু এন্ট্রি ট্রাই করে রাখতে পারেন, স্টকটা ভালো হবে। তো সোনালী পেপার, মনসপুল দেখলাম ভালো অবস্থানে আছে। আরেকটা হচ্ছে রূপালী লাইফটা ভালো অবস্থানে আছে দেখলাম। দেন নাভানা ফার্মা আছে ভালো অবস্থানে। দেন আর ভালো অবস্থানে আছে আইটিসিটাও ভালো অবস্থানে আছে, ইএইচএল ভালো অবস্থানে আছে, আর এআইএলটাও আমাদের 20% কেনা আছে, ভালো অবস্থানে আছে, টেনশনের কিছু নাই। তো ওভারঅল দেখেন এই 50টা স্টক যদি আমরা তুলনা করি বা কম্পেয়ার করি, কেনার মতো কিন্তু খুব বেশি স্টক নেই। কয়টা পেলাম? এআইএল একটা পেলাম, দেন হচ্ছে বিএসসিটা এখন না, এন্ট্রি পয়েন্ট তো বললাম কত যেন গ্রাফ দেখে বললাম, ওই লেভেলে এন্ট্রি নিতে হবে, 107 লেভেলে না। বেক্সিমকো ফার্মা 2 নাম্বার হচ্ছে বেক্সিমকো ফার্মা ভালো অবস্থানে আছে, ইএইচএল 3 নাম্বার ভালো অবস্থানে আছে, দেন হচ্ছে আইটিসি ভালো অবস্থানে আছে, দেন হচ্ছে মনসপুল ভালো অবস্থানে আছে, নাভানা ফার্মা ভালো অবস্থানে আছে, 7টা পেলাম। দেন হচ্ছে লং টার্মের জন্য অনিয়ন ফার্মা ভালো অবস্থানে আছে, বাট কোনোভাবেই 29 এন্ট্রি নেওয়া যাবে না। এটা হচ্ছে 26 টাকায় যদি এন্ট্রিটা নিতে পারেন ভালো হবে। তো আমরা ওভারঅল 7টা স্টক পেলাম। রূপালী লাইফ ভালো অবস্থানে আছে, বাট এন্ট্রি পয়েন্ট কিন্তু আগে দেখিয়েছি, হুট করে কেনা যাবে না। দেন হচ্ছে সোনালী পেপারটা ভালো অবস্থানে আছে, মনসপুল ভালো অবস্থানে আছে। মোটামুটি 9টা স্টক, এগুলো দিয়ে একটা শর্ট Watchlist করা যায় বাই সেলের ক্ষেত্রে। আর যাদের লো পেড পছন্দ, ওটা তো সেক্টর আলাদা, ওইভাবে চিন্তা ভাবনা করবেন। আমরা লো পেড গুলো নিয়ে আসলে চিন্তা ভাবনা করি না, ফান্ডামেন্টাল একটু ভিত্তি আছে, ওই স্টকগুলো নিয়ে আমরা আগানোর চেষ্টা করি। তো এই ছিল ওভারঅল মার্কেট সম্পর্কে ধারণা। মার্কেটের ভয় তো আস্তে আস্তে কেটে যাচ্ছে, পাবলিক সেন্টিমেন্টটাও ভালোর দিকে আসছে। তো আলহামদুলিল্লাহ আমরা একটা ভালো মার্কেট দেখতে পাবো। মার্কেটটা আপাতত ইন্ডেক্স 5190 থেকে 5120 এই পর্যন্ত কমফোর্টেবলি চলে যাবে। দেন ইন্ডেক্সটা কি রিয়েক্ট করে, ভলিউমটা কি পর্যায়ে পায়, মানে 5120টা ব্রেক করতে গেলে ওর ভলিউম লাগবে, তখন আমরা বুঝতে পারবো আসলে কিভাবে যাচ্ছে। বাট ওভারঅল সবকিছু মিলিয়ে আল্লাহর রহমতে ভালোই আছে। আর আমাদের ওয়াচ লিস্টের স্টকগুলো তো দেখলাম, হাতে থাকা যে স্টকগুলো আছে এগুলো নিয়েও আমরা কথা বললাম। তো আলহামদুলিল্লাহ যা এগুলো আর কিছুদিন ওয়েট করলে, বা যেহেতু সবকিছু ওভারঅল ঠিক আছে, ভালো কিছুই হবে মার্কেট থেকে, শুধু সময়ের অপেক্ষা। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।